আসসালামু আলাইকুম বন্ধুরা, অল্প কয়দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট দিবে, আর তোমরা কিন্তু রেজাল্ট নেওয়ার জন্য সবাই একটি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট নেবে। কিন্তু তোমরা যদি একটি অ্যাপসের মাধ্যমে রেজাল্ট বের করতে পারো, সেখানে মার্কশিট সহ এমনকি তোমাদের সিকিউ, এমসিকিউ অ্যান্ড যাদের সায়েন্সের সাবজেক্ট তারা প্র্যাকটিক্যাল নাম্বার সহ যদি মার্কশিট পেতে পারো তাহলে কেমন হতো। আজকে আমি তোমাদের তেমনই একটি টপিক নিয়ে ভিডিও নিয়ে আসছি, যেখানে তোমরা তোমাদের এমসিকিউ, সিকিউ এবং প্র্যাকটিক্যাল নাম্বার সহ তোমরা মার্কশিট বের করতে পারবে, এমনকি একটি অ্যাপসের মাধ্যমে। কেন আমি অ্যাপস দেখাচ্ছি? কারণ যখন রেজাল্ট দিবে তোমরা সকল স্টুডেন্ট কিন্তু একটি ওয়েবসাইট থেকে রেজাল্ট নেওয়ার জন্য পাগল হয়ে পড়বে। তখন কি হবে, ওয়েবসাইটের উপর অতিরিক্ত লোড পড়বে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু রেজাল্ট পেতে একটু দেরি হবে। কিন্তু তোমরা যদি অ্যাপসের মাধ্যমে রেজাল্টটা বের করো, সেখানে তোমরা সিকিউ, এমসিকিউ এমনকি প্র্যাকটিক্যাল মার্ক সহ একটি মার্কশিট পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা রেজাল্ট অতি দ্রুত বের করতে পারবে, কারণ সেখানে কিন্তু লোড কম পড়বে। তো আজকে আমি সেই টপিকে তোমাদের ভিডিও নিয়ে আসতেছি। ভিডিওটি তোমরা সবাই কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। আর যদি তোমরা রেজাল্ট বের করতে সমস্যায় পড়ে, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সর্বোচ্চ চেষ্টা করবো। চলো মেন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video HD tech BD. আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট বের করবে পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে, সেই কাজটি চলো দেখে নেওয়া যাক। তার জন্য তোমাদের কি করতে হবে, একটি অ্যাপস ইনস্টল করতে হবে। কারণ আমি শুরুতে বলে দিয়েছি তোমরা কীভাবে অ্যাপসের মাধ্যমে রেজাল্ট বের করবে, কারণ ওয়েবসাইটের উপর কিন্তু অতিরিক্ত লোড পড়বে। তো চলো আমরা একটি অ্যাপস ইনস্টল করে নিই। অ্যাপসটা ইনস্টল করার জন্য তোমাদের সরাসরি প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে কিন্তু বর্তমানে অ্যাপসটি অ্যাভেলেবল রয়েছে। প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পর আমরা কী করবো, উপরে কিন্তু আমরা সার্চ বার পেয়ে যাবো। সার্চ বারে যাওয়ার পর আমরা লিখবো SSC result 2024। SSC result 2024 লিখলে কিন্তু দেখো SSC result 2024 এটা লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর তোমরা কিন্তু একটি অ্যাপস এখানে পেয়ে যাবে। সেই অ্যাপসটা হচ্ছে দেখো এখানে একটা রয়েছে সাইপটেকের একটি অ্যাপস, এটা হচ্ছে এক্সাম রেজাল্ট বিডি, ব্র্যাকেটে কিন্তু রয়েছে মার্কশিট সহ। তোমাদের এই অ্যাপটি কিন্তু ইনস্টল করতে হবে। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা বের করতে পারবে। তো কীভাবে করবে সেটাও দেখে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা সিকিউ, এমসিকিউ এমনকি প্র্যাকটিক্যাল মার্ক সহ কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। মার্কশিটটা তোমাদের এইভাবেই থাকবে। আমরা যদি অ্যাপসের ভিতরে চলে যাই, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমার কিন্তু ইনস্টল করা রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কী কী অপশন থাকবে। এখানে দেখো তোমাদের কিন্তু একটা ওয়েবসাইটে যেমন রেজাল্ট থাকে সেই রকম একটা রেজাল্টের মার্কশিট পেতে পারো। এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, তিনভাবে তোমরা রেজাল্ট বের করতে পারবে। এরপর তোমরা কিন্তু তোমাদের ওয়েব পেজের মাধ্যমে কিন্তু রেজাল্ট বের করতে পারবে। এমনকি তোমরা কত মার্ক পেয়েছো সেটাও কিন্তু পেয়ে যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে, এই অ্যাপসের মাধ্যমে। ওকে, তো তোমরা এইখান থেকে তোমাদের এই অ্যাপসটা ইনস্টল করে নেবে। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে তোমাদের দেখিয়েছি কীভাবে কাজটি করবে। ওকে, তো আমি সরাসরি ওপেনে প্রেস করে দেবো। ওপেনে প্রেস করার পর তোমাদের কিন্তু এখানে কোনো পারমিশন দিতে হবে না, জাস্ট এখানে সব কিছু সেট আপ করা আছে, শুধু ইনস্টল করে ওপেন করলে হয়ে যাবে।
এখানে দেখো তিনটে অপশন রয়েছে, একটা হচ্ছে SSC বা HSC server 1, দ্বিতীয়টা রয়েছে সার্ভার 2, এখানে দেখো সার্ভার 2 রয়েছে, এরপর কিন্তু SMS result রয়েছে। ওকে, তো তোমাদের এই তিনটে অপশনটা ভালোভাবে বুঝিয়ে দেই কীভাবে রেজাল্ট পাবে, এমনকি কোন অপশনের মাধ্যমে তোমরা মার্কশিট সহ পাবে। ওকে, মার্কশিটটা কেমন থাকবে, তোমাদের সিকিউ এমসিকিউ আলাদা আলাদা মার্ক সহ কিন্তু তোমার মার্কশিট পেয়ে যাবে। এখানে দেখো তোমরা যদি তোমাদের এক নাম্বারটাতে চলে যাও সেই ক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা ওয়েব পেজ বা ওয়েবসাইটে যেমন পাও সেভাবে কিন্তু তোমরা রেজাল্ট বের করতে পারবে। আর 2 নাম্বারে গেলে কী হবে সেটাও দেখেছি। 2 নাম্বার এটা হচ্ছে সেই অপশন, এখানে তোমরা কী করবে, তোমরা যদি তোমার একক রেজাল্ট বের করতে চাও সেটাও পারবে, তোমরা যদি একটি প্রতিষ্ঠানের সম্পূর্ণ রেজাল্ট বের করতে চাও সেটা কিন্তু এখান থেকে পারবে। আর এখান থেকে তোমরা দেখো SSC, JSC, JDC, SSC দাখিল, HSC, আলিম, এমনকি তোমাদের যে ডিপ্লোমা রয়েছে সেই রেজাল্টও কিন্তু তোমরা এই অ্যাপসের মাধ্যমে বের করতে পারবে। ওকে, তো আমি ফার্স্ট অফ অল দেখে দিচ্ছি তোমাদের এই সার্ভিস 1, এটাতে যদি আসি, এখানে দেখো এখানে কিন্তু তোমাদের এক্সামিনেশন রয়েছে, কী করবে এখান থেকে তোমরা তোমাদের SSC দাখিল যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবে, বা SSC vocational তোমরা যে পরীক্ষাটা দিয়েছো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। ওকে, নেওয়ার পর এখানে কিন্তু কী রয়েছে, ইয়ার রয়েছে, ইয়ার তোমরা যে ইয়ারে পরীক্ষা দিয়েছো সেটা সিলেক্ট করে নেবে। এরপর তোমাদের রয়েছে বোর্ড, তোমরা এখান থেকে তোমাদের বোর্ড সিলেক্ট করে নেবে, কোন বোর্ড থেকে তোমরা পরীক্ষা দিয়েছো সেটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পর এখানে তোমাদের রোল নাম্বার দিবে, রোল নাম্বারটা দেওয়ার পর নিচে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, এরপর একটা ম্যাথ রয়েছে, এটা সলভ করে কিন্তু তোমরা নিচে সাবমিট অপশনে প্রেস করলে কিন্তু তোমাদের একটা মার্কশিট পেয়ে যাবে। কীরকম, এরকম একটা মার্কশিট পেয়ে যাবে। ওকে, এরপর নেক্সট হচ্ছে SSC বা HSC service 2। ওকে, সার্ভিস 2-তে যদি আমরা চলে যাই সেক্ষেত্রে আমাদের কীভাবে রেজাল্ট পাবো সেটা হচ্ছে আমরা এখান থেকে সব কিছু সিলেক্ট করবো। নেওয়ার পর আমাদের এখানে পরীক্ষার নামটা কী রয়েছে, JSC SSC যে কোনো একটা সিলেক্ট করে নেবে। আমি তোমাদের এখানে কিন্তু একটা ডাবল কাজ রয়েছে সেটা তোমার দেখেছি। এখানে দেখো পরীক্ষার সাল রয়েছে, এখান থেকে যে কোনো একটা সাল তোমরা সিলেক্ট করে নেবে, যেই সালে পরীক্ষা দিচ্ছ সেটা সিলেক্ট করে নেবে। এরপর বোর্ডের নাম দেবে, বোর্ডের নাম যেমন ঢাকা দিলা। এরপর দেখো ফলাফলের ধরন, এটা কি, এটা হচ্ছে তুমি যদি শুধু তোমার রেজাল্ট জানতে চাও সেই ক্ষেত্রে এখান থেকে একক বা বিস্তারিত ফলাফল এই অপশনটা সিলেক্ট করে নেবে। আর যদি প্রতিষ্ঠানের মানে তুমি যে প্রতিষ্ঠানে ছিলে সেই প্রতিষ্ঠানের রেজাল্ট যদি সম্পূর্ণটা জানতে চাও সেক্ষেত্রে এটা দিবে। এছাড়া তুমি এখানে দেখলে বুঝতে পারছো যে এখানে কী কী কাজ রয়েছে। ওকে, এভাবে তুমি এটা রেজাল্টটা বের করতে পারবে। আর এই জায়গা থেকে তুমি যে রেজাল্টটা পাবে এই জায়গায় কিন্তু তুমি সিকিউ এবং এমসিকিউ মার্ক সহ পাবে। আর এই মার্কটা কিন্তু সকল বোর্ডে দিয়ে থাকে না। ওকে, কিছু কিছু বোর্ডে দিয়ে থাকে, সেটা আমার আপাতত জানা নেই। তোমরা রেজাল্ট যখন বের করবে, বের করার পর তোমরা কোন বোর্ড থেকে সিকিউ এমসিকিউ মার্ক সহ মার্কশিট পাবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এতে কিন্তু আমিও জানতে পারলাম, এমনকি আমার অন্যান্য অডিয়েন্সটা কিন্তু জানতে পারবো। ওকে, এরপর 3 নাম্বার যে অপশন রয়েছে এখানে রয়েছে কিন্তু SMS result. তোমরা চাইলে কিন্তু SMS এর মাধ্যমে রেজাল্ট বের করতে পারবে। এখানে দেখো এক্সাম টাইপ রয়েছে, এখানে তুমি তোমার কোন এক্সামের রেজাল্ট বের করতে চাচ্ছ সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। মনে করো SSC বা HSC যে কোনো একটা সিলেক্ট করবে। এরপর তোমার বোর্ড সিলেক্ট করে নেবে। এরপর তোমার এক্সাম ইয়ার এখানে 2024 দিতে পারো, তোমার যে সালে পরীক্ষা দিচ্ছ সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। নেওয়ার পর তোমাদের রোল নাম্বার দেবে। দেওয়ার পর এখানে দেখো নিচে রয়েছে কি সেন্ড SMS two একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে প্রেস করলে কিন্তু তোমাদের SMSটা চলে যাবে। এখানে তোমাদের সুবিধা কি, এখানে সুবিধা হচ্ছে তোমাদের কিন্তু এক্সট্রা কিছু টাইপ করতে হচ্ছে না, জাস্ট তোমরা তোমাদের মন মতো করে এখানে তোমাদের পার্সোনাল ইনফরমেশনটা দিয়ে দিচ্ছ। এখানে কিন্তু এক্সট্রা কোনো টাইপ নেই, তোমাদের SMS এর মাধ্যমে কিন্তু রেজাল্ট এইভাবে বের করতে পারবে। আর এখানে সব কিছু টাইপ করে দেওয়ার পর দেখো সেন্ড SMS two যে একটা নাম্বার দেওয়া আছে, এখানে প্রেস করলে কিন্তু তোমাদের এই নাম্বারে SMSটা চলে যাবে, এমনকি তোমাদের মেসেজের মাধ্যমে কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে যে কোনো বোর্ডের রেজাল্ট যে কোনো টাইমে কিন্তু তোমরা বের করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি তোমাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিবে। আর একটা কথা হচ্ছে, তোমরা যদি রেজাল্ট বের করতে সমস্যায় পড়ো বা রেজাল্ট বের করতে না পারো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের রেজাল্ট বের করে দেওয়ার জন্য। আর যারা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট বের করতে চাও তারা আমার চ্যানেলে এই ভিডিওটি দেখতে পারো। এই ভিডিওটি আমি একদিন আগে আমি আপলোড দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। ভিডিও লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং কি নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো করে রাখো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।